আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াকিলা লিল্লাযীনা তাকাউ,
ওয়াকিলা লিল্লাযীনা তাকাউ,
যারা তাকওয়া অবলম্বন করেছে তাদেরকে বলা হবে।
যারা তাকওয়া অবলম্বন করেছে তাদেরকে বলা হবে।
কথা বোঝা যাচ্ছে, স্পষ্ট হয়েছে তো? মাযা, মা মানে কি, মাযা মানেও কি? মাযা যখন আসবে তখন নিশ্চিত কি এটা, এটা আর কোনো অর্থ হবে না, একটাই অর্থ হবে, সেটা হলো কি। ঠিক আছে? আর যদি মা আসে তাহলে মা শব্দের পূর্বাপর লক্ষ্য করে মা মানে কখনো না হতে পারে, মা মানে কখনো যা হতে পারে, মা মানে ইত্যাদি। হ্যাঁ, তাহলে মাদা মানে কি? ঠিক আছে? আংসালা, আংসালা ইউনজিলু আল ইনজালু বা বিফাল থেকে অর্থ হলো নাজিল করা। তাহলে আংসালা কোন সিগা? ওয়াহিদ মুযাক্কার গায়বের সিগা। ওয়াহিদ মুযাক্কার গায়ব এই ফাল থেকে আইছে, এই জন্য অক্ষর একটা বাড়ছে। বাবে ইফআলের মধ্যে অক্ষর থাকে চারটা, কথা বলছেন তো? বাবে ইফআলের ওয়াহিদ মুযাক্কার গায়বের মধ্যে অক্ষর কয়টা থাকবে? চারটা অর্থ থাকবে, এই জন্য একটা বেড়েছে, অর্থ হলো নাজিল করা। আর নাজালা, নাজালা মানে নাজিল হয়েছে, বুঝছেন তো? নাজালাল কোরআন, কোরআন নাজিল হয়েছে। আর আনজালাল কোরআনা, তিনি কোরআনকে নাজিল করেছেন। কথা বলছেন তো? তাহলে আনজালা মানে হলো তিনি নাজিল করেছেন।
তিনি নাজিল করেছেন।
রব্বুকুম, আনজালা ফি'ল, রব্বু ফাইল, ঠিক আছে?
রব্বুকুম,
হ্যাঁ, তাহলে কুম মানে তোমাদের, রব্বুকুম মানে তোমাদের রব, মাযা আনজালা রব্বুকুম মানে হলো তোমাদের রব কি নাজিল করেছিলেন।
তোমাদের রবের পক্ষ। তোমাদের রব কি নাজিল করেছিলেন।
এটা বলা হবে কাদেরকে? যারা তাকওয়া অবলম্বন করেছে। না, যারা তাকওয়া অবলম্বন করেছে তাদেরকে বলা হবে।
মুত্তাকিদের আলোচনা, জি।
ঠিক আছে? তাদেরকে বলা হবে মাযা আনজালা রব্বুকুম, তোমাদের রব কি নাজিল করেছে। কি কোনটার অর্থ? মাযা। বলেন মাযা আনজালা রব্বুকুম।
মাযা আনজালা রব্বুকুম।
আবার আবার দেখে দেখে।
মাযা আনজালা রব্বুকুম।
রা যা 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 হবে না তো, যা নরম। মাযা আনজালা রব্বুকুম।
মাযা আনজালা রব্বুকুম।
মুত্তাকিদেরকে বলা হবে, এটা মৃত্যুর সময় হতে পারে অথবা জান্নাতে যাওয়ার সময় হতে পারে, দুটো সম্ভাবনা আছে অথবা দুটোই হবে। কথা বলছেন তো? তাহলে যারা মানে কি বলে, কি বলা হলো, বলা হলো কি তাদেরকে?
তাদেরকে বলা হলো
তোমাদের রব কি নাজিল করেছিলেন। ঠিক আছে? এটা পাস্ট টেন্স। ক্বালু খায়রা,
ক্বালু খায়রা,
ক্বালু মানে তারা বলবে, তারা বলেছে আর কি, ওটা বলা হয়ে গেছে এটা। খায়রা, খয়র মানে কি কল্যাণ?
উত্তম।
খয়র মানে উত্তম না?
জি জি।
হ্যাঁ, ঠিক আছে। খয়রা মানে এখানে কল্যাণ, মহাকল্যাণ, মহাকল্যাণ,
কল্যাণ,
মহাকল্যাণ,
শুধু কল্যাণ না, মহাকল্যাণ।
মহাকল্যাণ,
অর্থাৎ তারা বলবে আমাদের রব মহাকল্যাণ নাজিল করেছিলেন। মহাকল্যাণ মানে এটা
আমাদের রব মহাকল্যাণ নাসিল,
কল্যাণ।
কোরআনের একটি নাম হলো খয়রা, এটা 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 প্রমাণ করতেছে। কোরআনের একটি নাম হলো মহাকল্যাণ।
সুবহানাল্লাহ,
মহাকল্যাণ।
এটা জীবনের মহাকল্যাণ ডেকে আনে এ কোরআন। এই জন্য তারা ঘোষণা দেবে মৃত্যুর সময়, আমাদের রব আমরা যেটার সঙ্গে ছিলাম সেই মহাকল্যাণ আমাদের জন্য নাজিল করেছিলেন।
সুবহানাল্লাহ।
ক্বালু খায়রা,
ক্বালু খায়রা, আমাদের
তারা কি বলবে?
তারা বলবে তোমাদের রব মহাকল্যাণ নাযিল করেছিলেন,
রব মহাকল্যাণ নাযিল করেছিলেন।
মহাকল্যাণ। হ্যাঁ, এই শাব্দিক কথা হলো তারা বলবে মহাকল্যাণ,
মহাকল্যাণ
জি,
অর্থাৎ তারা বলবে আমাদের রব মহাকল্যাণ নাজিল করেছিলেন।
কল্যাণ নাযিল করেছিলেন।
আমাদের রব
এতগুলি কথা, ঠিক আছে তো?
নাম
হ্যাঁ, ঠিক আছে। তারপরে এখানে মহান আল্লাহ তাআলা এখন সুসংবাদ দিচ্ছে। এখন এটা হলো কথোপকথন, তাই না?
জি,
এখন মহান আল্লাহ সুসংবাদ দিচ্ছে লিল্লাযীনা,
লিল্লাযীনা, তাদের জন্য, তাদের জন্য।
তাদের জন্য, ঠিক আছে তো? আহসানু,
আহসানু,
আহসানা ইউহসিনু, আল ইহসানু মানে হলো সুন্দর করে কর্ম সম্পাদন করা, সুন্দর করে সবচাইতে উত্তম পদ্ধতিতে কাজ করা, এটাকে বলে আহসান।
সুন্দর করে কর্ম সম্পাদন করা। আহসান
আহসান মানে ইসমে তাফদিল সিগা হবে এটা। আবার আহসানা, আহসানু হলে ইসমে তাফদিল সিগা হবে, আহসানা হলে ওয়াহিদ মুযাক্কার গায়বের সিগা হবে, আহসানা
নু আহসানু ওয়াহিদ মুযাক্কার জমা মুযাক্কার গায়েব নু জমা হবে।
জমা মুযাক্কার গায়বের সিগা। আহসানা, আহসানা, আহসানু, যারা সুন্দর করে কর্ম সম্পাদন করেছে
যারা সুন্দর করে কর্ম সম্পাদন করেছে
যারা সুন্দর করে কর্ম সম্পাদন করেছে
তাদের জন্য, ঠিক আছে?
তাদের জন্য খয়রা হবে তারা।
সুন্দর করে কর্ম সম্পাদন করে মানে কি, ইমানটাকে সুন্দর বানাইছিল, শিরিককে মিশ্রণ করতে দেয় নাই, আর আমলের মধ্যে কোনো বেদাত ঢুকতে দেয় নাই।
নাম
কি বলে, তাওহীদ ভিত্তিক ইমান ছিল আর সুন্নাহ ভিত্তিক আমল ছিল, এর নাম হলো আহসানু। কথা বলছেন তো?
নাম
এই দুই শর্তে আহসান হয়। হ্যাঁ হ্যাঁ, ফি হাযিহি দুনিয়া হাসানা, যারা উত্তম রূপে কর্ম সম্পাদন করেছে, ফি হাযিহি দুনিয়া, ফি মানে মধ্যে, হাযিহি দুনিয়া মানে এই দুনিয়ায়, এই দুনিয়ার মধ্যে হাসানা, তাদের জন্য রয়েছে কল্যাণ।
এই দুনিয়া
কল্যাণ।
সুবহানাল্লাহ, সাংঘাতিক খবর এটা, ঠিক আছে?
সুবহানাল্লাহ। নাম
যারা উত্তম রূপে কর্ম সম্পাদন করে, ঈমান আমলকে সুন্দর করে, তাদের জন্য এই পৃথিবীতেই কল্যাণ রয়েছে, আল্লাহ বলছে।
উত্তম রূপে কর্ম সম্পাদন করেছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একটা সুখবর আছে, এটা হলো আরো সুখবর, ওয়ালা দারুল আখিরাতি খায়র, ওয়ালা দারুল আখিরাতি, অবশ্যই আখিরাতের ঠিকানা
ঠিকানা
অবশ্যই আখিরাতের ঠিকানা
খায়র, খায়র ইসমে তাফদিল, সবচেয়ে উত্তম।
খায়র, সবচেয়ে
সবচেয়ে উত্তম,
দুনিয়াতে রয়েছে তাদের জন্য কল্যাণ, আর আখিরাতের আবাসস্থল ঠিকানাটা সবচেয়ে উত্তম হবে।
সবচেয়ে উত্তম হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ওয়ালা নি'মা দারুল মুত্তাকিন।
অবশ্যই।
লা নি'মা মানে কতই না, অবশ্যই কতই না উত্তম।
অবশ্যই কতই না উত্তম।
দারুল মুত্তাকিন।
দারুল মুত্তাকিন।
দার মানে ঘর, বাড়ি, ঠিকানা। তাহলে দারুল মুত্তাকিন মানে মুত্তাকিদের ঠিকানা কতই না উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছেন মুত্তাকিদের ঠিকানা কতই না উত্তম। মহান আল্লাহ তাআলা যারা মুত্তাকি হয়ে জান্নাত পাবে তাদের মধ্যে আমাদেরকে গণ্য করে দিন। ঠিক আছে।